বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে একজন সাধু রোশনাইকে গাড়িশুদ্ধ নদীতে ডুবে থাকতে দেখে আর তারপরেই গ্রামবাসীকে ডেকে রোশনাইকে সেখান থেকে উদ্ধার করে। প্রাথমিক পর্যায়ে সবাই রোশনাইকে মৃত ভাবে। সেখানে উপস্থিত ছিলেন একজন সাংবাদিক। তিনি রোশনাইয়ের পরিচয় জানতে রোশনাইয়ের ছবি, ভিডিও নিউজ করে পাবলিশ করে আর নিউজে তিনি রোশনাইকে মৃত বলেন। এদিকে আরণ্যক সুরঙ্গমাকে দিয়ে রাজেশকে ভিডিও কল করায়। রাজেশ বেনারসে আছে। সুরঙ্গমা আরণ্যককে বলে, কি এইবার সন্দেহ দূর হলো তো? রাজেশ ভাই এইসব কিচ্ছু করেনি। আরণ্যক বলে, রাজেশ তো এইসব কিছু করেননি, এখন বলুন আপনি কি এইসব কিছু করেছেন? সুরঙ্গমা বলে, আরণ্যক। এই বলে সুরঙ্গমা চিৎকার করে ওঠে। তখনই ছোটুর ফোনে একটি ভিডিও আসে। ছোট ফোন বের করতেই আরণ্যক ছোটুর হাত থেকে ফোন নেয়। সেখানে নিউজ দেখতে পায় নদীতে একটি গাড়ি পড়ে আছে। কোথা থেকে এলো, কিভাবে এলো কেউ জানে না। তবে সেই গাড়িতেই একটা মেয়ের ডেড বডি পাওয়া গেছে। মেয়েটির ছবি দেখতেই আরণ্যক আঁতকে ওঠে, এটা তো রোশনাই। আরণ্যক বলে ওঠে, রোশনাই? সবাই তখন আরণ্যকের মুখের দিকে তাকায়। আদিত্য, ছোটু সবাই যেন পাথর হয়ে গেছে। অন্যদিকে সুরঙ্গমার মুখে মিটমিটে হাসি। আরণ্যক বলে, ছোটু এই নিউজ ভুল, এটা মিথ্যে নিউজ, রোশনাইয়ের কিচ্ছু হতে পারে না, রোশনাই আমাকে ছেড়ে যেতে পারে না, Roshnai I love you, love you so lot. আরণ্যকের এমন পাগল পাগল আচরণ দেখে গরিমা আরণ্যকের দিকে তাকিয়ে আছে। অন্যদিকে আরণ্যক কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। হঠাৎ করে আরণ্যক চিৎকার করে ওঠে। আরণ্যক গরিমাকে দেখিয়ে দিয়ে বলে, তুমি রোশনাইকে খুন করেছো, তুমি আর তোমার মা, তোমরা দুজন মিলে রোশনাইকে মেরেছো। প্রথমে তুমি রোশনাইকে কল করে শুটিং স্পট থেকে বার করে এনেছো, আর তারপরেই ওকে গাড়ি শুদ্ধ খাদে ফেলে দিলে। গরিমা, তুমি রোশনাইকে মেরেছো, তুমি, হ্যাঁ তুমি মেরেছো। গরিমা বলে, না আরণ্যক না, আমি কিচ্ছু করিনি, আমি এইসব কিচ্ছু জানি না। আরণ্যক বলে, তুমিই করেছো, আমি বিশ্বাস করতে পারছি না রোশনাই নেই। এই বলে আরণ্যক ধপ করে মেঝেতে পড়ে যায়। আরণ্যক হু হু করে কাঁদতে থাকে। এই মুহূর্তে আরণ্যক নিজের মাঝে নেই। আরণ্যক কেমন জানি পাগল পাগল হয়ে গেছে। ছোটু আরণ্যককে জড়িয়ে ধরে ছোটুও কাঁদতে থাকে। অন্যদিকে গরিমা শুধু হা হয়ে আরণ্যকের দিকে তাকিয়ে আছে। সুরঙ্গমা গরিমাকে শান্ত হতে বলে। অন্যদিকে জঙ্গলের পথে অন্ধকার নেমে এসেছে। সাধু বাবা আর গ্রামবাসী মিলে রোশনাইকে সাধু বাবার আশ্রমে নিয়ে আসে। এদিকে আশ্রমে আজ অনুষ্ঠানের দিন, নাচ গান হচ্ছিল। রোশনাইকে নিয়ে আসতেই সবাই নাচ গান বন্ধ করে দেয়। সবাই ধরাধরি করে আশ্রমের বেডে রোশনাইকে শুইয়ে দেয়।
এরপরেই গুরুজির শিষ্যারা রোশনাইয়ের সেবা করতে থাকে। একজন রোশনাইয়ের পায়ে হাত দিয়ে বলে, গুরুজি দেখে তো মনে হচ্ছে জীবিত নেই, কিন্তু পা এখনও গরম আছে, জানি না কতক্ষণ বেঁচে থাকবে। গুরুজি তখন তার শিষ্যাকে বলে, এভাবে বলতে নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে ঈশ্বর ওর শ্বাস কেড়ে নেয়। হে ঈশ্বর, এখন তো মেয়েটার জীবন শুরু, মেয়েটাকে এইভাবে প্রাণহীন করে দিও না, তাকে তার জীবন ভিক্ষা দাও। সবাই মিলে ঈশ্বরের কাছে হাত তুলে প্রার্থনা করে। রোশনাই বড় কোনো হসপিটালে নেই ঠিক, কিন্তু গুরুজির আশ্রমে তার সেবা যত্নের কোনো ত্রুটি হয় না। গুরুজি প্রাচীন পদ্ধতিতে রোশনাইয়ের চিকিৎসা করেন। এরপর দেখানো হয় রোশনাইয়ের জ্ঞান ফিরে আসে। রোশনাইয়ের জ্ঞান ফিরতেই সবাই আনন্দে লাফিয়ে ওঠে। গুরুজির কথায় তার শিষ্যরা রোশনাইকে জল খেতে দেয়। অন্যদিকে লালন, ছোটু, আদিত্য, আরণ্যক আবারও থানায় আসে। লালন আরণ্যককে শান্ত হতে বলে। লালন বলে, আরণ্যকদা, যা হবার হয়ে গেছে, যে চলে গেছে তাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না, তবে হ্যাঁ, তার সাথে যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি দিতে পারবো। তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তো আমরা কি করে সামনে এগোবো? প্লিজ আরণ্যকদা, নিজেকে সামলে নাও। আদিত্য বলে, এখন তো মনে হচ্ছে সব দোষ আমারই। আমি যদি রোশনাইকে এই কলকাতায় না আনতাম তো রোশনাইয়ের সাথে এত বড় একটা অঘটন ঘটতো না। আমি রোশনাইকে অ্যাড শুটের জন্য ফোর্স করেছিলাম, রোশনাই তো আসতেই চায়নি। আরণ্যক কোনো কথা না বললেও সে আদিত্যর কথা শুনছে। আদিত্য আরণ্যককে বলে, তবে জানো তো আরণ্যক, রোশনাই যখন জানতে পারতো তুমি অসুস্থ, সে কিছুতেই মুম্বাই থাকতো না, সে তোমার কাছে ছুটে আসতোই। এদিকে ছোটু পুলিশ কমিশনারের সামনে বসে আছে। পুলিশ কমিশনারের কাছে নতুন কোনো তথ্য নেই। পুলিশ তো এখনও রোশনাইয়ের বডি অবধি হাতে পায়নি। পুলিশ আরণ্যক ছোটদের উদ্দেশ্য করে বলে, দেখুন, রোশনাইকে যেখানে মারা হয়েছে আশেপাশে কোনো গ্রাম বা ঘরবাড়ি নেই। অনেক সূক্ষ্ম পরিকল্পনা করে রোশনাইকে মারা হয়েছে, তাই এত সহজে এই কেস ঠিকঠাক জায়গায় আসবে না, আমাদেরকে সময় দিতে হবে। তাই বলবো আপনারা ধৈর্য ধরুন, যত দ্রুত সম্ভব আমরা কেসটা সমাধান করার চেষ্টা করছি। এরপরেই পুলিশ কমিশনার সেই চ্যানেলকে কল করে যেই চ্যানেলে রোশনাইয়ের নিউজ পাবলিশ করা হয়েছিল। চ্যানেলের অনার পুলিশ কমিশনারকে বলে, দেখুন স্যার, লোকাল সাংবাদিক আমাদের কাছে নিউজটা দিয়ে গিয়েছিল যাতে করে আমরা মেয়েটার কোনো পরিচয় পাই, মেয়েটার পরিচয় পেলে আপনাদের জানাবো। এই বলে ফোন রাখতে চাইলেই পুলিশ কমিশনার সেই চ্যানেলের অনারকে বলে, দেখুন, আমি যেখানে পুলিশ কমিশনার আপনাকে কল করেছি, আপনি বিষয়টি এত হালকাভাবে কি করে নিচ্ছেন? বিষয়টি মোটেই হালকা নয়।
পুলিশ কমিশনার সেই চ্যানেলের মালিকের সাথে কথা বলে। চ্যানেলের মালিক পুরো বিষয়টা বুঝতে পারে। চ্যানেলের মালিক বলে, দেখুন, আমরা এইরকম অনেক নিউজই পাবলিশ করে থাকি আমাদের চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য, কিন্তু আমরা এখনও এই ঘটনার কোনো সত্যতা জানি না। সেই মেয়েটি এখন কোথায় আছে, কি অবস্থাতে আছে আমরা কিছুই জানি না। পুরো ঘটনা জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যে সাংবাদিক ভিডিওটি জমা দিয়েছে তার সন্ধান পেলে আপনাদের জানাবো। এদিকে সেই অফিসের বাহিরেই দাঁড়িয়েছিল সাংবাদিক। পুলিশের এত আনাগোনা, এত জিজ্ঞাসাবাদ দূর থেকে দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়। সে তার বন্ধুকে বলে, আমি তো ভাবতেই পারিনি কেসটা নিয়ে এতটা জল ঘোলা হবে। এখন তো মনে হচ্ছে নিউজটা পাবলিশ করার কারণে আমি নিজেই ফেসে যাব। সেই মেয়েটি কোথায় তাও তো জানি না। শুনেছিলাম আশ্রমের সাধু বাবা মেয়েটিকে আশ্রমে নিয়ে গেছে। মেয়েটি জীবিত আছে কিনা তাও জানি না। এখন তো মনে হচ্ছে এখান থেকে আমাকে পালিয়ে যেতে হবে। সাংবাদিকের বন্ধুও তাকে সায় দেয়। আর এরপরেই সাংবাদিক সিদ্ধান্ত নেয় সে কিছুদিনের জন্য গা ঢাকা দেবে, যার কারণে রোশনাইয়ের কেসটা আরও বেশি জটিল হয়ে ওঠে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।